সাফল্য আর ব্যর্থতা, এই দুটো ছোট্ট শব্দ, বর্তমান সময়ের মানুষ যদি এই দুটো ছোট্ট শব্দের পার্থক্য বুঝতে পেরে যায়, সেই মানুষটাকে রুখে দেওয়া যায় না। আসলে একটা মানুষের সাফল্য তার জীবনে কখনোই চূড়ান্ত পর্যায়ে হতে পারে না বা শেষ হতে পারে না। সাফল্য মানেই শেষ না। ঠিক সিমিলার ওয়েতে একটা মানুষের ব্যর্থতা জীবনে চূড়ান্ত হতে পারে না। ইংলিশে খুব সুন্দর একটা কথা আছে, the success is never ending and the failure is never final. আপনি ডিসাইড করুন এই সাফল্য এবং ফেলিওর দুটোকে ব্যালেন্স করতে পারবেন কিনা, সে টিপসটা আজকে দিয়ে গেলাম। জীবনে চলার পথে নিজেকে গিরগিটির মতো রং পরিবর্তন করতে যেও না। আসলে কি বলতো, গিরগিটি তার রং পরিবর্তন করে নিজেকে আত্মরক্ষা করার জন্য। আর আমরা তো মানুষ, তাহলে আমরা কি জন্য রং পরিবর্তন করি? আসল কথা হলো, মানুষ তার স্বার্থের জন্য রং পরিবর্তন করে। তাই চলার পথে নিজেকে গিরগিটি করে তোলো না। সবার ভালো চাও, নিজে ভালো থেকো, রংটাকে নিজের মতো করে রাঙিয়ে নাও নিজের জীবনের সাথে। Thank you. প্রত্যেকটা সকাল আমাদের জীবনের প্রত্যেকের অনেকগুলো আশা নিয়ে পথ চলা শুরু করি। আসলে কি বলুন তো, যতগুলো আশা নিয়ে আমরা পথ চলা শুরু করি, ঠিক তার বিপরীত সাইডে দাঁড়িয়ে আছে আমাদের জীবনে অনেক অনেক হতাশা। আসল লজিকটাই আমরা বুঝতে পারি না যেখানে, সেখানে একাধিক আশা নিয়ে জীবনের পথ চলা কিংবা দিনের পথ চলা শুরু করা উচিত না। অর্থাৎ একটা মানুষের উচিত তার যতগুলো প্রত্যাশা থাকবে ততগুলোই তার হতাশা থাকবে। অর্থাৎ আপনি আপনার জীবনে চলার পথে প্রত্যাশা কমিয়ে দিন আর জীবনকে খুব সুন্দর করে লিড করুন কিংবা পরিচালিত করুন, এটাই চাই। ভালো থাকবেন।